ফেরাউন কে, কী তার পরিচয়? ফেরাউন বা ফিরআউন এসব একক কোনো ব্যক্তির নাম নয়। যুগ যুগ ধরে প্রাচীন গণপ্রজাতন্ত্রী মিশরকে রাজত্ব করা শাসকদের নাম এসব। তারা ফারাও হিসেবে পরিচিত। প্রাচীন মিশরীয় বিভিন্ন সভ্যতায় তাদের স্থিতি ছিল। ফেরাউনের নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আমাদের দেশে কেউ কারো প্রতি জুলুম করলে নির্যাতনকারীকে ফেরাউনের সঙ্গে তুলনা করা হয়। কারো ঔদ্ধত্য প্রকাশ পেলে তাকেও ফেরাউনের কথা বলে সংশোধন করার চেষ্টা করা হয়। পিরামিডের কারণেও তারা বিখ্যাত। প্রাগৈতিহাস সময়কালে ফারাও বা ফেরাউনরা এসব নির্মাণ করেছিল। তবে আমাদের কাছে ফেরাউন বিখ্যাত তার ঔদ্ধত্য, জিঘাংসা, হঠকারিতা, পাষণ্ডতা ও সীমালঙ্ঘন এবং কুফরি ও আল্লাহ বিরোধিতার কারণে। ফিরাউনের কথা পবিত্র কোরআনে বেশ কয়েকবার এসেছে। ফেরাউন নামধারী ব্যক্তি ইতিহাসে অনেকজন রয়েছে। ইহুদি ঐতিহাসিক জোসেফের মতে আহমস হল মিশরের প্রধান ফেরাউন। তার এই ধরনের দাবির উদ্দেশ্য হল মিশরে ইহুদিদের অধিকার প্রতিষ্ঠা করা। পাশাপাশি এই বক্তব্য তুলে ধরা যে ইসরায়েলরা ছিল মিশরের প্রাচীন শাসক, কিন্তু তার দাবিকৃত তথ্যটি ভুল, কারণ আহমস ছিল দক্ষিণাঞ্চলীয় মিশরের শাসক। মিশরীরা তখন ডেল্টা নদীর পূর্বে বাস করত। সে সূত্রে মুসা আলাইহিসসালাম এর মা কিভাবে তার সঙ্গে মিলিত হবেন? অথচ এমনটা হলে দূরত্ব হওয়ার কথা বহু দীর্ঘ। ফলে নিয়মিত মুসা আলাইহিসসালাম এর সঙ্গে সাক্ষাৎ তার পক্ষে সম্ভব নয়।